আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা SEO রিলেটেড একটি ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য একটি সাইট নিয়ে আসলাম। বন্ধুরা, এই সাইটটিতে একটি do follow backlink create করা যাবে, আর এই সাইটটির ডিএটাও ভালো আছে। তো আশা করি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি সাইট, আপনারা সাইটের সাইটটি নোট করে নেন। এই সাইটটিতে এসে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। যেমন এখানে এসে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি অ্যাঙ্কর ট্যাগ দেখাচ্ছে ইউটিউব প্রমোশন। এখন যদি এটা আমি ইন্সপেকশন করি, দেখতে পাচ্ছি বন্ধুরা যে আমার একটি আমার ওয়েবসাইটে দেখাচ্ছে, এখানে আমার ওয়েবসাইট দেখাচ্ছে, আর এখানে কোনো নো ফলো ব্যাকলিংকের ট্যাগ নেই, তার মানে না do follow backlink. তো বন্ধুরা, এখনো যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল do follow backlink. তো বন্ধুরা, এটা একটা কন্টেক্সচুয়াল do follow backlink. এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে পারেন। তো বন্ধুরা, এই এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য যেমন এখানে আপনার আগে তো একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেমন আমি লগ লগ আউট হয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে প্রথমে একটি ব্যাকলিংক করার জন্য ক্রিয়েট করার জন্য আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে সাইন আপ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি looking for work, looking for hire, আপনি যদি এখানে ওয়ার্কার হিসেবে অ্যাকাউন্ট করতে চান তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে start looking for a job এখানে ক্লিক করবেন। আর যদি আপনি এখানে ওয়ার্কার হায়ার করতে চান তাহলে sign up for free tier, তাহলে এখানে এই যে দেখতে পাচ্ছেন I am looking for hire, তো সেটা হয়তো আপনার ফ্রি ট্রায়াল অ্যাকাউন্টটা হবে, আর লুকিং ফর এ জব এটা সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার ডিটেলস দিয়ে দিতে হবে, first name, last name, email, password দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ইমেলটাকে ভেরিফাই করবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, আমি লগ ইন হয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো বন্ধুরা, এখানে এসে আপনার অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট হয়ে যাবে তখন আপনি যেতে হবে আপনার প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে এক একটি সেকশন, আপনার এখানে এডুকেশন অ্যাড করবেন, আপনার স্কিল অ্যাড করবেন, আর এখানে প্রজেক্ট। আপনাকে বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন অ্যাড সেকশন, টপ রাইট কর্নারে অ্যাড সেকশন, এখানে অ্যাড সেকশনে ক্লিক করার পরে এখানে একটা প্রজেক্টটা চলে আসবে, প্রজেক্ট সেকশন চলে আসবে। প্রজেক্ট সেকশন আসলে আসার পরে বন্ধুরা আপনারা এখানে যখন প্রজেক্ট সেকশনটা এরকম দেখাবে তখন আপনি একটা প্রজেক্ট টাইটেল দিয়ে দিবেন, আপনার ওয়েবসাইটের যে রিলেটেড চেষ্টা করবেন সেই রিলেটেড একটি প্রজেক্ট টাইটেল দেওয়ার জন্য। তারপরে এখানে রোল, আপনি এই প্রজেক্টের কি রোল, যদি আপনি ওয়েব মাস্টার হন, ওয়েবসাইটের মালিক হন, বা আপনি যদি ফ্রিল্যান্সার হন, আপনি কি রিলেটেড কাজ করেন সেটা দিতে পারেন। তারপরে আপনার ওয়েবসাইটের লিঙ্ক বা আপনার ওয়েবসাইটের কোনো পেজের লিঙ্ক বা আপনার ওয়েবসাইটের কোনো পোস্টের লিঙ্ক দিয়ে দিবেন। তারপরে আপনি প্রজেক্টটা কত তারিখে শুরু করছেন এবং কত তারিখে শেষ করছেন, আর যদি প্রেজেন্ট থাকেন তাহলে এখানে প্রেজেন্ট দিকে লিখে দিবেন। তারপরে এখানে ডেসক্রিপশন দিয়ে দিবেন। তারপরে ডেসক্রিপশন দেওয়ার পরে বন্ধুরা আপনার এই যে দেখতে পাচ্ছেন সেভ বাটন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাবেন যে এটা আপনার ক্লিকেবল হয়ে যাবে, এরকম দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে যখন আপনি হোভার করবেন তখন দেখবেন যে এটা একটা ফিঙ্গার চিহ্ন দেখাচ্ছে, তার মানে আপনার এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা আমি এই ওয়েবসাইটটার অ্যাকাউন্ট করছি খুব অল্প সময়ে, এই জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র পাঁচচল্লিশ পার্সেন্ট আমি কমপ্লিট করছি। এখানে প্রত্যেকটা সেকশন আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনার প্রোফাইলটা দীর্ঘস্থায়ী হবে। এজন্য এখানে প্রত্যেকটা সেকশন আপনাকে এ করতে হবে, অ্যাড করতে হবে এবং মোবাইলটাকে ভেরিফাই করতে হবে।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা উপভোগ করছেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে আপনারা কিছু বুঝবেন না। তো বন্ধুরা, আমি শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।